আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে রয়েছি মেসার্স রেজওয়ান এগ্রো ডেইরি ফার্মে। আপনারা এখানে বেশ কিছু ষাঁড় গরু কালেকশন দেখতে পাচ্ছেন এবং আমরা রফিকুল ভাইকে দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম রফিকুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আচ্ছা, আজকে আপনার ষাঁড় গরুর কয়টা কালেকশন আছে?
আজকে 7টা আছে ভাই।
৭টা আছে এখানে না?
জি জি, 7টা আছে, এগুলো বাদে আরো আছে, সমস্যা নেই, দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, তো এগুলা জাতমান সম্পর্কে একটু বলেন তো।
এগুলা জাতমান সব দেশাল গরু, সব দেশাল আছে এখানে, কোয়ালিটি ভালো আছে।
দেশাল। আচ্ছা, তাহলে এখানে আছে ৭টি।
হ্যাঁ, 7টা।
আচ্ছা, তো প্রথমে আমরা আপনাকে একটু জানবো যে কেমন দাম রাখছেন?
দাম সীমিত দাম, দাম রেট কম আছে, 63,700 করে। হ্যাঁ, 700 করে।
৬৩,৭০০ করে এই গরু। আচ্ছা আচ্ছা, তো এখন বাজার কেমন যাচ্ছে বলেন তো?
বাজার কম।
বাজার কম যাচ্ছে?
হ্যাঁ, বাজার কম আছে।
আচ্ছা, তাহলে আমরা শুরু করি। এটা হলো ১ নম্বর।
হ্যাঁ, এটা 1 নম্বর গরু, দেশাল গরু।
আচ্ছা
এই দেখেন চুষটা দেখেন, চাম পাতলা আছে, শিং মাথা ভালো আছে, বডি আছে।
আচ্ছা,
দেখেন গরু 100 কেজি প্লাস আছে, 100 কেজি প্লাস, শুধু মাংস, লাইভ ওঠে না।
১০০ কেজি প্লাস। আচ্ছা আচ্ছা, সুন্দর, হাইট ভালো।
দেখেন গরু, দেখছেন হাইট ভালো আছে, মাংস দেখেন গরু গেট আপ 1 নম্বর।
আচ্ছা, এটা হলো ১ নম্বর। আচ্ছা, তারপরে দেখি এটা, এটা হলো ২ নম্বর।
এটা 2 নম্বর। হ্যাঁ, 2 নম্বরের শিং মাথা চুষটা আছে, শিং মাথা ভালো আছে, কম্বল আছে, চাম পাতলা।
শিং মাথা ভালো, কম্বল আছে। আচ্ছা আচ্ছা, তারপর
দেখছেন গরু, দেখেন এটা 2 নম্বর, এটা 3 নম্বর, 3 নম্বর।
আচ্ছা, এটা হলো ২ নম্বর। আচ্ছা, এটা হলো ৩ নম্বর।
দেখেন গরু কোয়ালিটি ভালো,
আচ্ছা, একদম সুস্থ সবল।
একদম শিং একদম সুস্থ সবল, কোনো কিছু দাগ লাম্পে দাগ নাই। গরু কোয়ালিটি ভালো আছে, ব্যাটারি দুটো আছে।
আচ্ছা আচ্ছা,
দেখেন এই যে চাম্পাতলা দেখছেন, 3 নম্বর, এই যে চাম্পাতলা দেখেন।
এটা হলো ৩ নম্বর, চামড়া পাতলা। আচ্ছা, কুজ আছে সুন্দর। আচ্ছা, এটা হলো ৪ নম্বর।
এটা 4 নম্বর, 4 নম্বর কোয়ালিটি আছে, শিং মাথা ভালো।
আচ্ছা, শিং মাথা ভালো, চামড়া পাতলা।
হ্যাঁ, এই চাম্পাতলা, এই দেখছেন গরুর দাড়িটা লম্বা আছে,
আচ্ছা, লম্বা আছে। এটা হলো ৪ নম্বর।
4 নম্বর।
আচ্ছা, এবার দেখবো আমরা এটা হলো ৫ নম্বর।
এটা 5 নম্বর, এটা চাম্পাতলা আছে।
এটাও চামড়া পাতলা।
দেখছেন গরুর কোয়ালিটি ভালো আছে, হাত লম্বা আছে, লম্বা আছে, হাত পা লম্বা আছে।
আচ্ছা, লম্বা আছে। আচ্ছা, এটা হলো তাহলে
4 নম্বর, 5 নম্বর, হ্যাঁ 5 নম্বর।
৫ নম্বর। জি জি, এটা ৫ নম্বর। এটা হলো ৬ নম্বর।
এটা 6 নম্বর। দেখেন গেট আপ দেখেন, খুব সুন্দর মাথার গেট আপ, খুব সুন্দর কম্বল আছে, চাম্পাতলা আছে, শিং মাথা ভালো আছে।
আচ্ছা, কম্বল আছে। আচ্ছা, বয়স সম্পর্কে একটু ধারণা দেন তো।
এগুলা বয়স 18 মাস 19 মাস করে বয়স।
আচ্ছা আচ্ছা, সবগুলাই তাহলে অদাতালো।
হ্যাঁ, ওদা কালো।
আচ্ছা আচ্ছা, ২৬শে কুরবানি ভালো হবে।
এগুলা 26শে কুরবানি, 26শে কুরবানি।
আচ্ছা, এমনি কেউ যদি লাভবানের জন্য রাখতে চায় কতদিন রাখবে?
এগুলা কেউ যদি মনে করে আমি 3 মাস রাখবো, 3 মাসে রাখা যাবে।
জি।
কেউ যদি মনে করে 26শে কুরবানির জন্য তৈরি করবো, কুরবানিতে তৈরি করা যাবে।
আচ্ছা
কিন্তু গরুর কোয়ালিটি আছে।
আচ্ছা,
এই দেখেন, এটা 7 নাম্বার।
এটা হলো সর্বশেষ ৭ নম্বর।
হ্যাঁ, 7 নাম্বার।
গরুর কোয়ালিটি।
দেখেন গরু চুষ আছে, মাথা আছে, খুব সুন্দর গরু।
আচ্ছা, তো আপনি বলছিলেন যে আজকের রেট হলো
63,700 ভাই, সীমিত রেট, সীমিত রেট।
63,700, সীমিত রেট, এ কোনো কম বেশি এটুকুই ফিক্সড।
এইটুকু ফিস বলতে ভাই, কেউ যদি এখন আলোচনার মাধ্যমে যদি বলে ভাই আমি সম্মানী একটু কত করেন, আমি একটু সম্মানী চা পানি খাওয়ার জন্য করবো, এর বেশি না আর কি।
আচ্ছা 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 আচ্ছা, কেউ যদি আপনার কাছ থেকে আর কম বেশি নিতে চায় সেক্ষেত্রে কি হবে বলেন তো?
সেক্ষেত্রে এইখান ফোনে যোগাযোগ হবে ভাই, ফোনে সবগুলো কথা হবে।
ফোনে সবগুলো কথা হবে। কেউ যদি বলে যে ভাই আপনি আমাকে হাটে থেকে সংগ্রহ করে দেন,
হ্যাঁ ইনশাল্লাহ হাটে দেওয়া যাবে, সমস্যা নেই। কারণ হাটে যে কোনোভাবে নিতে চাইলে দেওয়া যাবে, কারণ আমি তো হাটে গরু সংগ্রহ করে দিই, ঠিক আছে।
আচ্ছা যে কোনোভাবেই যদি, জি জি,
অনেক দূর দূরান্ত ভাই আসে আমাদের কাছে, আসে সঙ্গে সঙ্গে এখানে নেয়, এখানে যদি না পছন্দ হয় তো বাজার থেকে কিনে দিই, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন, আবার আমরা একটু এক ঝলক আপনাদেরকে একটু দেখাই। এটা ছিল ১ নম্বর, এটা হলো ১ নম্বর গরু। তারপরে এটা হলো ২ নম্বর, এটা হলো ৩ নম্বর, আচ্ছা এটা হলো ৪ নম্বর, এটা হলো ৫ নম্বর এবং এটি ৬ নম্বর এবং সর্বশেষ এটি। আচ্ছা রফিকুল ভাই, আচ্ছা কার পছন্দ হয়ে গেলে আপনার সাথে যোগাযোগ করবে,
হ্যাঁ জি অবশ্যই।
তো নাম্বারটি বলেন।
হ্যাঁ 01717 152844।
01717152844, এই নাম্বারে আপনার সাথে যোগাযোগ করবে।
হ্যাঁ ইনশাল্লাহ এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে, যে ভান্তে চাইবে সে ভান্তে দেখে দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।